বাইরে হলো একদম হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল,
আচ্ছা,
এইটাই হান্ড্রেড শাহিওয়াল, আমি ব্রাহ্মা বলবো না, শাহিওয়াল জাত শাহিওয়াল। যদি কোনো দর্শক এটা পালে ভালো একটা রেজাল্ট করবে আশা করা যায়, তার কাছ থেকে আশা করা যায় যে হ্যাঁ অবশ্যই সে ভালো রেজাল্ট করবে।
ভালো রেজাল্ট পাবে। আচ্ছা,
ভাই কালার দেখেন, হ জোড়া ভাই।
লালটা আর কালোটা কি জোড়া নাকি? জোড়া। এগুলো বয়স কেমন ভাই?
বাইরের বয়স তেরো চোদ্দ মাস করে বয়স হবে আনুমানিক আর কি।
তেরো চোদ্দ মাস করে বয়স হবে।
জি জি জি, এখনো দাঁত হয় নাই তো, সেই সূত্রে বললাম যে চোদ্দ মাসের মতো করে বয়স হতে পারে।
আচ্ছা আচ্ছা, বয়স হতে পারে। কি অবস্থা আজকের এই গারমোড়া বাজারে, কেমন চাইবেন জোড়াটার দাম দর?
জি জি ভাই। ভাই দাম চাইলে তো অনেক চাওয়া যায়, তিনশো বিশ তিরিশ চাওয়া যায়, এটা না। যদি কোনো দর্শক নেয় আপনার এই ভিডিও দেখে যদি কেউ আসে দুশো পঞ্চান্ন জোড়া।
দুইশো পঞ্চান্ন।
হ্যাঁ দাম চাইলে তিনশো বিশ, দুশো পঞ্চান্ন।
আচ্ছা, ওই যে কাস্টমারকে বলছিলেন পায়ের সমস্যাটা, পঞ্চাশ হাজার বাকি দিবেন।
হ্যাঁ পায়ের সমস্যা হলো কি, এটা রগের মধ্যে ঝিনঝি ধরে, আমাদের পায়ে একটা ঝিনঝিমায় ঝিমায়, তো ঝিমাইলে এগুলো রেস্টের দরকার।
জি
গাড়িতে আইসে তো এই কুষ্টিয়া জয়পুরহাটের থেকে আনা, তো এখন এটা পায়ের মধ্যে একটু ঝিমঝিমাইতেছে, মোটামুটি দুই চার ঘন্টা রেস্ট করলে এটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ, অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে।
জি, ক্লিয়ার হয়ে যাবে,
এবং পাশাপাশি আরেকটা কথা বলে রাখি, কেউ যদি এটা নেয় টাকা পঞ্চাশ হাজার বাকি থাকবে। এই পায়ের এই জিম জিমটা চলে গেছে, আমার টাকা দিবে, যায় নাই টাকা ক্যান্সেল.
ক্যান্সেল। আপনার নাম্বারটা বলেন।
Zero one seven zero nine আটষট্টি বিরানব্বই উনচল্লিশ।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।